ইসকনের ফাউন্ডার আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি জগৎগুরু শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য, তেনার লেখা ছোট্ট একটি গ্রন্থ জন্ম মৃত্যুর পরপারে। এই গ্রন্থের চতুর্থ অধ্যায় পাঠ করে শোনাচ্ছি। বিষয় হল অপ্রাকৃত জগৎ। যদিও এই প্রাকৃত জগতের উচ্চ গ্রহ সমূহ জন্ম মৃত্যুর দ্বারা কবলিত, তাহলে কেন বড় বড় যোগীরা সেখানে যাওয়ার জন্যে প্রয়াস করেন? তার কারণ হলো, যদিও তারা নানা প্রকার অলৌকিক শক্তির অধিকারী, তবুও তাদের ভিতর জড় সুখ ভোগ করার বাসনা আছে। উচ্চ গ্রহসমূহ দীর্ঘ জীবন লাভ করা সম্ভব, যে জীবনকালের পরিধি আমরা কল্পনাও করতে পারি না। ভগবান শ্রীকৃষ্ণ এই দীর্ঘ জীবনকালের সময় গণনা সূচিত করেছেন। গীতার অষ্টম অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকে বলা হয়েছে, সহস্রযুগ পর্যন্ত মহর্ষদ ব্রহ্মণ বিদ রাত্রিয়ম যুগ সহস্রায়ান্ত তেহ তো রাত্র বিদ জনা। মানুষের গণনা সহস্র চতুর্যুগ পূর্ণ হলে ব্রহ্মার একদিনের অবসান হয় এবং এরূপ সহস্র চতুর্যুগের অবসান হলে ব্রহ্মার এক রাত্রির অবসান হয়। এই চতুর্যুগ পূর্ণ হতে তেতাল্লিশ কোটি কুড়ি লক্ষ বছর সময় লাগে। এই সংখ্যাকে এক হাজার দ্বারা গুণ করলে তা ব্রহ্মলোকে ব্রহ্মার বারো ঘন্টার সমান হয়। এরূপ আরও বারো ঘন্টায় ব্রহ্মার এক রাত্রির অবসান হয়। এই রকমভাবে ব্রহ্মার চব্বিশ ঘন্টা বা একদিনের অবসান হয় এবং এই রকম ত্রিশ দিনে ব্রহ্মার এক মাস পূর্ণ হয়। বারো মাসে এক বছর এবং ব্রহ্মার এই রকম একশো বছর জীবিত থাকে। এরূপ গ্রহসমূহে বাস্তবিক পক্ষে জীবনকাল এত দীর্ঘ, তবুও কোটি কোটি বৎসর পরও ব্রহ্মলোকে জীবদের মৃত্যুবরণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত না দিব্য জগতে আমরা গমন করতে পারি, ততক্ষণ এই মৃত্যুকে এড়ানো যাবে না। গীতার অষ্টম অধ্যায়ের আঠারো নম্বর শ্লোকে বলা হয়েছে, অব্যক্তায়ৎ ব্যক্তায় সর্বা প্রভবন্তাহরাগমে রাত্রিগমে প্রলয়ান্তে ত্রয়ো ব্যবক্ত সংখ্যকে। ব্রহ্মার দিন সমুপস্থিত হলে সমুদয় চরাচর জীবনকাল প্রকাশ পায় এবং ব্রহ্মার রাত্রির আগমনে তারা বিনাশ প্রাপ্ত হয়। ব্রহ্মার একদিন পূর্ণ হলে সকল নিম্ন গ্রহসমূহ জলের দ্বারা প্লাবিত হয়ে যায় এবং এইভাবে সেইগুলি বিনাশপ্রাপ্ত হয়। এরূপে প্রলয়ান্তে রাত্রি শেষে ব্রহ্মা যখন সকালবেলায় জাগ্রত হন, তখন পুনরায় সৃষ্টিকার্য শুরু হয় এবং জীবসমূহের সৃষ্টি হয়। এইভাবে সৃষ্টি ও বিনাশ জড়জগতের প্রাকৃত। গীতার অষ্টম অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, ভূতগ্রাম স এবায়ম ভূত্যা ভূত প্রলীয়তে রাত্রিগমে হবস্য পার্থ প্রভপত্যাহরাগমে। বারংবার দিবাগমন হয় এবং সমুদায় জীব সকল উৎপন্ন হয় এবং বারংবার রাত্রির উপস্থিতি হয় এবং জীবসমূহ বিনাশপ্রাপ্ত হয়। যদিও জীবাত্মা প্রলয়প্রাপ্ত হয়ে যায় না, তবুও তারা প্রলয়প্রাপ্ত হয় এবং ব্রহ্মার সমস্ত রাত্রিব্যাপী সমস্ত জীবাত্মাগণ জলপ্লাবিত হয়, কিন্তু দিনমানের উদয় হওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত জল ক্রমে ক্রমে অপসারিত হয়ে যায়। গীতার অষ্টম অধ্যায়ের কুড়ি নম্বর শ্লোকে বলা হয়েছে, পরস্তস্মাৎ তু ভাবো নোহ ব্যক্তাহ ব্যক্তাৎ সনাতন ইয়াস সর্বেষু ভূতেষু ন সৎসু ন বিনশ্যতি। পরন্তু এই ব্যক্ত এবং অব্যক্ত ভাবের ঊর্ধ্বে আর এক সনাতন ও দিব্য প্রকৃতি আছে, যা পরম ও শাশ্বত। সর্বজীবের বিনাশ হলে তা কখনো বিনষ্ট হয় না। আমরা জড়জগতের পরিসীমা নির্ণয় করতে পারি না, কিন্তু বৈদিক তত্ত্ব থেকে আমরা জানতে পারি সমগ্র সৃষ্টির লক্ষ লক্ষ জগৎ আছে যা সম্পূর্ণ অপ্রাকৃত ও দিব্য। এই দিব্য জগতের গ্রহসমূহ এবং তথা বসবাসকারী জীবগণও নিত্য। এই শ্লোকে ভাব শব্দের অর্থ হল প্রাকৃত এবং এখানে আর এক প্রকৃতির উল্লেখ করা হয়েছে। এই জগতেও আমাদের দুই প্রকার প্রকৃতির সম্বন্ধে অভিজ্ঞতা আছে। জীব হল আত্মা এবং যতক্ষণ আত্মা জড়দেহে অবস্থান করে ততক্ষণ জড়দেহ সচল থাকে। যখনই জীব ও আত্মা দেহ ত্যাগ করে, দেহ অচল হয়ে পড়ে। পরাপ্রকৃতিকে শ্রীকৃষ্ণের উৎকৃষ্টতা প্রকৃতি এবং জড়া প্রকৃতিকে শ্রীকৃষ্ণের নিকৃষ্টা প্রকৃতি বলা হয়। এই জড়া প্রকৃতির ঊর্ধ্বে একটি পরাপ্রকৃতি আছে যা সম্পূর্ণরূপে দিব্য। পরীক্ষামূলকভাবে জ্ঞানের দ্বারা একে অনুমান করা সম্ভব নয়। আমরা দূরবীক্ষণ যন্ত্রের মাধ্যমে লক্ষ লক্ষ তারা দর্শন করতে পারি, কিন্তু আমরা সেখানে অনুগমন করতে পারি না। আমাদের অক্ষমতাকে আমাদের মেনে নিতে হবে। পরীক্ষামূলক জ্ঞানের দ্বারা যদি আমরা জড় জগৎ সম্বন্ধে অনুধাবন করতে না সমর্থ হই, তাহলে ভগবান ও তার ধাম সম্বন্ধে কিভাবে অনুমান করা সম্ভব? পরীক্ষামূলকভাবে এটা কখনো সম্ভব নয়। ভগবদ্গীতা শ্রবণ করার মাধ্যমে আমাদের এটা উপস্থিত করতে। আমরা পরীক্ষামূলক জ্ঞানের দ্বারা আমাদের পিতাকে তা জানতে পারি না। এ সম্বন্ধে আমাদের মায়ের কাছে জানতে হবে এবং তার বাক্যকে গ্রহণ করতে হবে। তাকে যদি আমরা না বিশ্বাস করি, তাহলে এই সম্বন্ধে জানার আর কোনো উপায় নেই। আমরা যদি কৃষ্ণ চেতনায় নিযুক্ত থেকে নিষ্ঠার সঙ্গে একে পালন করি, তাহলে শ্রীকৃষ্ণ ও শ্রীকৃষ্ণের ধাম সম্বন্ধে সকল তথ্য আমাদের নিকট প্রকাশিত হয়ে যাবে। আমাদের নিকট পরস্তু ভাব অর্থাৎ পরাপ্রকৃতি এবং অব্যক্ত অর্থে জড়জগৎ আমাদের নিকট সূর্য, চন্দ্র, গ্রহসমূহের মাধ্যমে প্রকাশিত। এই জগতের ঊর্ধ্বে অপর এক প্রকৃতি আছে এবং সেটি হল নিত্য প্রকৃতি, অব্যক্ত সনাতন। এই জড়া প্রকৃতির উদ্ভব ও সমাপ্তি আছে, কিন্তু দিব্য প্রকৃতি সনাতন নিত্য, এর উদ্ভব ও সমাপ্তি নেই। এটি কেমন করে সম্ভব? আকাশে যখন মেঘের উদয় হয়, মনে হয় মেঘ সমগ্র আকাশকেই আবৃত করে রেখেছে, কিন্তু প্রকৃতপক্ষে ওই মেঘ আকাশের একটা খুব ক্ষুদ্র নগণ্য অংশকে আবৃত করে থাকে। যেহেতু আমরা খুব ছোট, সেই জন্যে মেঘ আকাশে স্বল্প কিছু অংশকে আবৃত করলেও আমাদের মনে হয় সমগ্র আকাশটি বুঝি মেঘের দ্বারা আবৃত। সেইরূপ সমগ্র জড়জগৎ দিব্য জগতের বিনাশ ব্যাপ্তির পরিসরের এক ক্ষুদ্র নগণ্য মেঘের মতো, এটা মহত্বের দ্বারা আবৃত। মেঘের যেমন উদ্ভব ও সমাপ্তি আছে, তেমনি এই জড়জগতের উদ্ভব ও সমাপ্তি আছে। যখন আকাশের উপর থেকে মেঘের আচ্ছাদন অপসারিত হয়, তখন আকাশ পরিষ্কার হয়ে যায় এবং আমরা সব কিছু পরিষ্কার দেখি। সেই রকম জড়দেহটা মেঘের মতো আত্মাকে আচ্ছাদিত করে রাখে। এই জড়দেহ কিছু সময় ধরে অবস্থান করে, কিছু উৎপন্ন করে, কিছু অপচয় করে, তারপর অন্তর্হিত হয়ে যায়। আমরা জড়জাগতিক যা কিছু দেখি সব কিছুই ছয় প্রকার পরিবর্তন হয়, অর্থাৎ এর আবির্ভাব হয়, বৃদ্ধি পায়, তারপর কিছু সময় যাবৎ অবস্থান করে এবং এর থেকে কিছু উৎপন্ন হয়, কিছু হ্রাস পায়, তারপর অবশেষে অন্তর্ধান করে। শ্রীকৃষ্ণ বলেছে, মেঘের ন্যায় এই রকম পরিবর্তনশীল প্রকৃতির ঊর্ধ্বে অপর এক দিব্য প্রকৃতি আছে, যার কোনো পরিবর্তন হয় না এবং যা নিত্য চির শাশ্বত। এই জড় প্রকৃতি যখন বিনাশপ্রাপ্ত হবে, সেই অব্যক্তাৎ সনাতন তখনও বর্তমান থাকে। বৈদিক শাস্ত্রসমূহে প্রাকৃত বা জড় জগৎ এবং অপ্রাকৃত বা দিব্য জগৎ সম্বন্ধে বিস্তৃত তথ্যসমূহ প্রদান করা হয়েছে। শ্রীমদ্ ভগবতের দ্বিতীয় স্কন্ধে দিব্য জগৎ ও তথায় বসবাসকারী জীবসমূহের সম্বন্ধে বিবরণ দেওয়া হয়েছে। এখানে দিব্য জগতের বায়ুযান এবং সেই বায়ুযানে ভ্রমণশীল মুক্ত জীবাত্মা সম্বন্ধে তথ্য দান করা হয়েছে। আমরা এখানে যা কিছু দর্শন করি, সেখানেও তা বাস্তবে দর্শন করা যেতে পারে। জড়জগতের সব কিছুই দিব্য জগতের প্রতিবিম্ব বা কৃত্রিম উপচ্ছায়া। যেমন চলচ্চিত্রে আমরা বাস্তব জিনিসের প্রতিবিম্ব বা ছায়া দেখি, শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে এই জড়জগৎ বাস্তবতার অনুকরণে জড় উপাদান দ্বারা গঠিত। যেমন দোকানের সামনে প্রদর্শনী ঘরে স্ত্রীলোকের ধাঁচে কৃত্রিম স্ত্রীলোক তৈরি করে তাকে সাজিয়ে প্রদর্শনের জন্য রাখা হয়। সুস্থ মস্তিষ্কের মানুষ মাত্রই জানেন এটা একটা কৃত্রিম পদার্থ ছাড়া আর কিছুই নয়। যেহেতু ভগবানের দিব্য জগৎ বাস্তব, সেই জন্য কৃত্রিম জড় জগৎকেও বাস্তব বলে মনে হয়। বাস্তবতার অর্থ আমাদের অবশ্যই বোঝা উচিত। বাস্তবতার অর্থ হল স্থিতিশীল এবং যা কখনোই অন্তর্হিত বা বিনাশপ্রাপ্ত হয় না। বাস্তবতার অর্থ নিত্য, চিরশাশ্বত। গীতার দ্বিতীয় অধ্যায়ের ষোলো নম্বর শ্লোকে বলা হয়েছে, না সতো বিদ্যতে ভাব না ভাব বিদ্যতে সত উভয়রূপী দৃষ্ট হন্তস্তনায় তত্ত্বদর্শভি। যারা তত্ত্বদ্রষ্টা তারা সিদ্ধান্ত করেছেন যে অনিত্য জড়বস্তুর স্থায়িত্ব নেই এবং নিত্য বস্তুর আত্মার কখনো বিনাশ হয় না। তত্ত্বদ্রষ্টাগণ উভয় প্রকৃতির যথার্থ স্বরূপ উপলব্ধি করে এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন। প্রকৃত আনন্দের উৎস হলেন ভগবান শ্রীকৃষ্ণ। জড়জাগতিক আনন্দ প্রাকৃত আনন্দ নয়, এই আনন্দ অনিত্য, অস্থায়ী। যারা বস্তুত স্বরূপ দর্শন করতে পারে তারা বস্তুত প্রতিবিম্বের প্রতি দৃষ্টি দেয় না। শ্রীমদ্ ভগবতের নির্দেশ অনুসারে দিব্য বা আত্মা জগৎ লাভ করাই মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য, কিন্তু অধিকাংশ মানুষ এই বিষয়ে অবগত নন। মানব জীবন সত্য বা বাস্তবকে উপলব্ধি করে ব্যক্তিগত জীবনে গ্রহণ করার জন্য সমস্ত বৈদিক শাস্ত্রসমূহ অন্ধকারের ভেতর থেকে মুক্ত হওয়ার জন্যে আমাদের উপদেশ দেয়। এই জড়জগতের প্রকৃতি হল অন্ধকারময়, কিন্তু দিব্যজগৎ জ্যোতির্ময় এবং আগুন বা বিদ্যুৎ দ্বারা আদৌ আলোকিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ এ বিষয়ে ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায়ে ইঙ্গিত করেছেন। গীতার পনেরো নম্বর অধ্যায়ের ছ নম্বর শ্লোকে বলা হয়েছে, ন তদ্দাশয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবকঃ যদ্গতা ন নিবর্তন্তে তদ্ধাম পরমম মম। সূর্য, চন্দ্র, বিদ্যুৎ দ্বারা আমার পরম ধাম উদ্ভাসিত নয়। যিনি সেই ধামে গতি লাভ করেন তিনি আর কখনোই এই জড়জগতে প্রবর্তন করেন না। দিব্যজগৎকে অপ্রাকৃত বলা হয়, কারণ জড় ইন্দ্রিয়ের দ্বারা একে প্রত্যক্ষ করা যায় না। গীতার অষ্টম অধ্যায়ের একুশ নম্বর শ্লোকে বলা হয়েছে, অব্যক্ত ক্ষর ইত্যুক্ত স্থমাহ পরমম গতিম ইয়াম প্রাপ্য ন নিবর্তন্তে তদ্মাম পরমম মম। সেই পরমধামকে অব্যক্ত ও অক্ষর বলে এবং তাই সমস্ত জীবের পরম গতি, যাকে প্রাপ্ত হলে জীবগণ সংসারের প্রত্যাবর্তন করে না, সেটি হল আমার পরম ধাম। এই শ্লোকে এক মহান যাত্রার সংকেত দেওয়া হয়েছে। আমাদের বহিস্থ আকাশকে ভেদ করে, জড়জগৎকে অতিক্রম করে জড়জগতের আবরণকে ছিন্ন করে দিব্য জগতে অনুপ্রবেশ করতে হবে। পরমাত্মা গতিম, সেই যাত্রা পরম। এই লোক থেকে কয়েক হাজার মাইল দূরে যাত্রা করে আমরা প্রত্যাবর্তনের মতো নয়। এই রকম যাত্রায় কোনো প্রশ্ন নেই, এই রকম ক্ষুদ্র সীমিত যাত্রায় কোনো বীরত্ব নেই। আমাদের সমস্ত জড়জগৎকে অতিক্রম করতে হবে এবং কোনো আন্তরিক যানের দ্বারা তা আমরা করতে পারি না। কিন্তু কৃষ্ণ চেতনায় নিয়োজিত থেকে মৃত্যুর সময় শ্রীকৃষ্ণের চিন্তা করলে তৎক্ষণাৎ দিব্য বা আধ্যাত্ম জগতে গতিলাভ করা যায়। আমরা যদি সকলে দিব্য জগতে গমন করে নিত্য আনন্দময় জ্ঞানপূর্ণ জীবন লাভ করতে অভিলাষী হই, তাহলে আমাদের এক সচিদানন্দ দেহ লাভ করতে হবে। শ্রীকৃষ্ণের দিব্য বা অপ্রাকৃত দেহ সচিদানন্দময়। ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ। আমাদেরও অনুরূপ পূর্ণ জ্ঞান ও আনন্দময় নিত্য দেহ আছে, কিন্তু এটা অতি ক্ষুদ্র এবং জড় আবরণের দ্বারা আচ্ছাদিত। যে কোনো উপায়ে এই কৃত্রিম আবরণকে যদি আমরা পরিত্যাগ করতে পারি, তাহলে আমরা সেই দিব্য আধ্যাত্ম জগতে অতি সহজেই গমন করতে পারি। আর একবার যদি আমরা সেই দিব্য জগৎ লাভ করতে পারি, তাহলে আমাদের আর এই জগতে প্রত্যাবর্তন করতে হবে না। ইয়ম প্রাপ্য ন নিবর্তন্তে। সেই জন্যে প্রত্যেককেই পরমধামে অর্থাৎ শ্রীকৃষ্ণের পরমলোকে গমন করার প্রয়াস করা উচিত। শ্রীকৃষ্ণ স্বয়ং আমাদের গ্রহণ করতে মর্ত্যে আবির্ভাব হন, নিদর্শন গ্রন্থ হিসাবে শাস্ত্রদান করেন এবং তার যোগ্য প্রতিনিধিকে প্রেরণ করেন। মানব জীবনের এই সুযোগ সুবিধাগুলি আমাদের গ্রহণ করা উচিত। যদি পরমধাম লাভ করেন, তার আর ত্যাগ, তপস্যা, দান ধ্যান করার কোনো প্রয়োজন নেই। কিন্তু যিনি পরমধাম লাভ করতে পারেন না, তার সব ত্যাগ তপস্যা করার বৃথা সময় অপচয় মাত্র। মানব জীবনের পূর্ণতা লাভে এটা একটা সুবর্ণ সুযোগ এবং জীবনের এই পূর্ণতা লাভ করার জন্যে এ মানব জীবন যারা লাভ করেছেন তাদের উন্নতির জন্যে দেশ, অভিভাবক, মাতাপিতা, শিক্ষক সকলের কর্তব্য আছে। কুকুর বিড়ালের মতো শুধু আহার, নিদ্রা, ভয়, মৈথুন করাটাই সভ্যতা নয়। আমাদের এই মানব জীবনকে সঠিকভাবে প্রয়োগ করে কৃষ্ণ চেতনায় নিজেদের উদ্বুদ্ধ করতে হবে এবং চব্বিশ ঘন্টা কৃষ্ণ সেবায় লিপ্ত থাকতে হবে, যাতে মৃত্যুকালে এই জড় দেহ ত্যাগ করে পরমধামের গতি লাভ করতে পারি। গীতার অষ্টম অধ্যায়ের বাইশ নম্বর শ্লোকে বলা হয়েছে, পুরুষ সপরা পার্থ ভক্তা লভ্যস্তনন্যয়া ইয়াস্যন্তে স্থানি ভূতানি ইয়ানো সর্বমিদম ততম। সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবান একমাত্র ঐকান্তিক ভক্তির দ্বারাই লভ্য। যদিও তিনি তার ধামে অবস্থান করেন, তবুও তিনি সর্বব্যাপী এবং সবকিছুই তার অন্তঃস্থ হয়ে বর্তমান। আমরা যদি একান্তভাবে পরম ধাম লাভ করার জন্যে অভিলাষী হয়, তাহলে ভক্তি পথেই তার একমাত্র উপায়। ভক্তি অর্থে ভক্তি সেবা, অর্থাৎ পরমেশ্বর ভগবানের নিকট আত্মসমর্পণ করে ভক্তি সহকারে তার সেবা করা। ভক্ত এর মূল শব্দ হল ভজ, যার অর্থ হল সেবা। নারদ পঞ্চরাত্রে ভক্তির সংজ্ঞা দিয়ে বলা হয়েছে, ভক্তি হল উপাধিমুক্ত, শুদ্ধ আত্মার সঙ্গে সম্পর্কযুক্ত এবং দেহ হতে উৎপন্ন ও দেহে পরিবর্তনের পরিবর্তনশীল এই উপাধি হতে মুক্ত হওয়ার জন্যে যিনি স্থির সংকল্প গ্রহণ করেন, তিনি ভক্তি লাভ করতে সমর্থন হবেন। ভক্তিকে শুদ্ধ আত্মা রূপে উপলব্ধি করতে হবে, এটি কখনো পদার্থ নয়। আমাদের প্রকৃত পরিচয় হল আমরা কৃষ্ণের দাস। যিনি তার প্রকৃত পরিচয় স্থির এবং শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত, তিনিই হলেন প্রকৃত ভক্ত। ঋষিকেন ঋষিকেশ সেব নম, অর্থাৎ যখন আমাদের ইন্দ্রিয়সমূহ জড়জাগতিক পদ বা উপাধি থেকে মুক্ত হবে, তখন আমরা তাদের ইন্দ্রিয়ের স্বামী ঋষিকেশ অর্থাৎ শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত করতে পারব। শ্রীরূপ গোস্বামী বলেছেন, শ্রীকৃষ্ণের সেবা আমাদের করতে হবে। শ্রীকৃষ্ণের প্রীতির জন্যে সাধারণত কোনো জড়জাগতিক উদ্দেশ্য বা কিছু লাভের আশায় আমরা ভগবানের সেবা করতে চাই। জড় স্বার্থসিদ্ধির জন্যে যিনি ভগবানের শরণাপন্ন হন, তিনি অবশ্যই যিনি মোটেই ভগবানের শরণাপন্ন হন না তার থেকে ভালো। কিন্তু জড়জাগতিক সিদ্ধিলাভের সকল প্রকার অভিলাষ থেকে আমাদের মুক্ত হওয়া উচিত। শ্রীকৃষ্ণকে উপলব্ধি করাই আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত। শ্রীকৃষ্ণ অসীম এবং তাকে উপলব্ধি করা সম্ভব নয় ঠিকই, কিন্তু যা উপলব্ধি করতে পারি তা আমাদের গ্রহণ করা উচিত। ভগবদ্গীতা বিশেষ করে আমাদের উপলব্ধির জন্যে উপস্থিত একটি গ্রন্থ। আমাদের জানা উচিত যে এইভাবে জ্ঞান অর্জনের ফলে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হন এবং তার প্রীতির জন্যে আমাদের সেবা করা উচিত। কৃষ্ণ চেতনা অপরিমেয় সাহিত্যের সমন্বয়ে এক মহদিজ্ঞান এবং ভক্তি লাভ করার জন্যে তার উপযুক্ত প্রয়োগ করা আমাদের কর্তব্য। পুরুষ সপরা দিব্যকাশে পরমেশ্বর পরম পুরুষের অধিষ্ঠিত। চিদাকাশে অসংখ্য স্বপ্রকাশিত গ্রহলোক আছে এবং প্রতিটি গ্রহলোকে ভগবান শ্রীকৃষ্ণের অংশপ্রকাশ বিরাজমান, অর্থাৎ তিনি স্বয়ং প্রসারিত হয়ে প্রতিটি গ্রহলোকে অবস্থান করেছেন। তারা চতুর্ভুজ এবং তাদের অসংখ্য নাম আছে। তারা প্রত্যেকেই পুরুষকার, নিরাকার নন।
ভক্তির দ্বারা তাদের লাভ করা যেতে পারে। প্রতিদ্বন্দ্বিতা, মানসিক কল্পনা বা বিচার বুদ্ধি বা শারীরিক শক্তির দ্বারা তাদের লাভ করা যায় না। কেবল জড় কর্মসম শুদ্ধ ভক্তির দ্বারাই তাদের লাভ করা যায়। পুরুষ কি? পরম পুরুষ কেমন? যস্যান্তস্থানি ভূতানি ইয়ানো সর্বমিদম ততম। সকল জীবাত্মা এবং সকল কিছু তার ভিতর অবস্থিত। যদিও তিনি সকল কিছুর বাইরে সর্বপরিব্যাপ্ত, অর্থাৎ সকল জায়গায় তিনি উপস্থিত আছেন, সেটা কেমন? তিনি ঠিক সূর্যের মতো। সূর্য এক জায়গায় অবস্থিত, কিন্তু তার কিরণ দ্বারা সূর্য চতুর্দিকে পরিব্যাপ্ত। যদিও ভগবান তার পরম ধামে অবস্থান করছেন, কিন্তু তার শক্তি সর্বক্ষেত্রে বিস্তারিত। তিনি তার শক্তি থেকে ভিন্ন নন, ঠিক যেন সূর্য ও সূর্যের কিরণ অভিন্ন। যেহেতু শ্রীকৃষ্ণ ও শ্রীকৃষ্ণের শক্তি অভিন্ন, সেই জন্য আমরা শ্রীকৃষ্ণকে সর্বত্র দর্শন করতে পারি, যদিও আমরা ভক্তিমার্গে উন্নত বা প্রগতিশীল হই। ব্রহ্মসংহিতার পঞ্চম অধ্যায়ের আটত্রিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, প্রেমাঞ্জনছুরিত ভক্তি বিলোচনেন সন্ত শৈদব্য হৃদয়েষু বিলোকয়ন্তি ইয়ম শ্যামসুন্দরম চিন্তাগুণস্বরূপম গোবিন্দমাদিপুরুষম তমহম ভজামি। প্রেমাঞ্জন দ্বারা রঞ্জিত ভক্তিচক্ষু বিশিষ্ট সাধুগণ যে অচিন্ত গুণ বিশিষ্ট শ্যামসুন্দর শ্রীকৃষ্ণকে হৃদয়েও অবলোক করেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। হৃদয় যাদের ভগবত প্রেমে পূর্ণ, তারা সকল সময় নিরবচ্ছিন্নভাবে ভগবানকে দর্শন করেন। এমন নয় যে গত রাত্রে ভগবানকে দর্শন করেছিলাম, কিন্তু এখন আর তার দর্শন পাচ্ছি না। না, তেমন নয়। যিনি কৃষ্ণ চেতনাময় শ্রীকৃষ্ণ সকল সময় তার হৃদয়ে উপস্থিত থাকেন এবং তিনি নিরবচ্ছিন্নভাবে শ্রীকৃষ্ণকে প্রত্যক্ষ করেন। আমাদের শ্রীকৃষ্ণকে দর্শন করার মতো চোখ থাকতে হবে। আমাদের জড়বন্ধন, জড় ইন্দ্রিয়ের আবরণের জন্যে আমরা আধ্যাত্মিক চেতনাকে উপলব্ধি করতে পারি না, কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের দ্বারা এই অজ্ঞানতা দূর করা যায়। এটা কেমন করে হয়? একজন নিদ্রামগ্ন মানুষ কোনো রকম শব্দ শুনে জেগে যায়। মানুষ যখন সম্পূর্ণভাবে অচেতন থাকেন তখন সে দেখতে পায় না, স্পর্শ অনুভব করে না বা কোনো কিছু ঘ্রাণ নিতে পারে না, কিন্তু শ্রবণ শক্তি এতই প্রখর যে একজন নিদ্রামগ্ন মানুষও কখনো কিছুর শব্দ শুনে জেগে যায়। তেমনি আমাদের অন্তরাত্মা জড়চেতনার নিদ্রা আচ্ছন্ন এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহান মন্ত্রের পবিত্র শব্দ তরঙ্গ তার নিদ্রা ভঙ্গ করা যেতে পারে। হরে কৃষ্ণ মহামন্ত্রের দ্বারা পরমেশ্বর ভগবান এবং তার শক্তিকে সম্বর্ধন করা যায়। হরে অর্থাৎ শক্তি এবং কৃষ্ণ হলেন পরমেশ্বর ভগবান। সুতরাং আমরা যখন হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করি, আমরা বলি, হে ভগবানের শক্তি, হে ভগবান, আমাকে গ্রহণ করো। ভগবান কর্তৃক গৃহীত হওয়ার জন্যে অন্য কোনো প্রার্থনা নেই। প্রত্যেক দিন খাদ্যের জন্যে প্রার্থনা করার কোনো প্রশ্ন নেই, খাদ্য সবসময় পাওয়া যাবে। হরে কৃষ্ণ মহামন্ত্র পরমেশ্বর ভগবানকে সম্বোধন করা মন্ত্র, যার দ্বারা তার শ্রী পাদপদ্মে আমাদের স্থান দেওয়ার জন্যে তার কাছে প্রার্থনা করা যায়। শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং তার প্রার্থনা করেছেন। আই নন্দতনুজ কিঙ্করম পতিতাম মাম বিষমে ভবা মহাদহি কৃপয়া তব পাদ পঙ্কজ স্থিত ধূলি সদৃশ্যয়ম বিচিন্তয়। ওহে নন্দন নন্দন, আমি তোমার নিত্য কিঙ্কর হয়ে সকর্ম বিপাকের বিষয়ে ভব সমুদ্রে পতিত হয়েছি। তুমি কৃপা করে আমাকে তোমার পাদপদ্মস্থিত ধূলি সদৃশ্য চিন্তা করো। সমুদ্রে যেমন মানুষ পতিত হয়, তার একমাত্র আশা থাকে যে কেউ এসে তাকে উদ্ধার করবে। যদি কেউ এসে তাকে জল থেকে কিছু উপরে তুলে ধরে, তাহলে তৎক্ষণাৎ সে মুক্তি লাভ করে। সেই রকম কৃষ্ণ চেতনাকে অবলম্বন করে আমরা যদি জন্ম মৃত্যুর মহাসমুদ্রকে অতিক্রম করতে পারি, সঙ্গে সঙ্গে আমরা মুক্তি লাভ করব। যদিও আমরা পরমেশ্বর ভগবানের দিব্য প্রকৃতি, তার নাম, যশ, লীলা ইত্যাদি প্রত্যক্ষ করতে বা উপলব্ধি করতে পারি না, কিন্তু আমরা যদি কৃষ্ণ চেতনাময় হই, ভগবান স্বয়ং ক্রমে ক্রমে আমাদের নিকট প্রকাশিত হবেন। আমরা আমাদের প্রচেষ্টার দ্বারা ভগবানকে প্রত্যক্ষ করতে পারি না, কিন্তু আমরা যদি যোগ্য হই, ভগবান স্বয়ং প্রকাশিত হবেন এবং যখন তাকে আমরা দর্শন করতে সমর্থন হব, কেউ ভগবানকে তার সামনে নৃত্য করবার জন্যে আদেশ করতে পারেন না, কিন্তু তার প্রীতির জন্যে আমাদের এমন কিছু করতে হবে যাতে তিনি প্রসন্ন হয়ে আমাদের নিকট প্রকাশিত হন। শ্রীকৃষ্ণ তার সম্বন্ধে স্বয়ং ভগবদ্গীতায় তথ্য প্রদান করেছেন এবং এই বিষয় সম্বন্ধে কোনো প্রশ্ন নেই। আমাদের শুধু অনুভব করতে হবে, তার বিষয় উপলব্ধি করতে হবে। স্বয়ং পরমেশ্বর ভগবানের মুখ নিঃসৃত পরম স্তরে ভগবদ্গীতা সৃষ্টি, সেই জন্যে একে উপলব্ধি করার জন্যে কোনো প্রারম্ভিক জ্ঞানের প্রয়োজন নেই। শুধুমাত্র কৃষ্ণের নাম সরলভাবে কীর্তন করার ফলে আমি কে, ভগবান কে, প্রাকৃত ও অপ্রাকৃত জগৎ কি, কেন আমরা বদ্ধ, কেমন করে এই বদ্ধ জীব থেকে মুক্তি লাভ করা যায়, এই সব বিষয়ে আমরা ক্রমান্বয়ে লাভ করতে পারি। প্রত্যেক দিন আমরা কিছু না কিছুর উপর বিশ্বাস স্থাপন করি এবং তার পরিপ্রেক্ষিতে আমরা কোনো কার্য করে থাকি। আমরা কোনো জায়গায় যাওয়ার জন্যে টিকিট কিনি এবং টিকিটের উপর আমাদের বিশ্বাস আছে যে এই টিকিটটিকে অবলম্বন করে আমরা গন্তব্যস্থলে গমন করতে পারবো। কেন আমরা টাকা দিয়ে টিকিট কিনি? নিশ্চয়ই অন্য কাউকে শুধু শুধু টাকা দিই না। যানবাহন স্বীকৃত, যান সংস্থা স্বীকৃত। সুতরাং সাধারণভাবে আমাদের বিশ্বাস জন্মে। আমাদের সাধারণ জীবনে বিশ্বাস ব্যতীত আমরা এক পাও অগ্রসর হই না। বিশ্বাস আমাদের রাখতেই হবে, কিন্তু এই বিশ্বাস স্বীকৃত জনের উপর রাখা উচিত। তবে এমন নয় যে আমাদের অন্ধবিশ্বাস আছে। যা কিছু আমরা গ্রহণ করি তা অবশ্যই স্বীকৃত। ভগবদ্গীতা একটি সিদ্ধান্ত গ্রন্থ এবং এটি ভারতের সকল শ্রেণীর মানুষ কর্তৃক গৃহীত। শিক্ষাবিদ, ধর্মবিশারদ, দার্শনিক প্রত্যেককে ভগবদ্গীতা গ্রন্থটিকে মহান সিদ্ধ গ্রন্থ হিসেবে গ্রহণ করেন। ভগবদ্গীতার মহত্ব শ্রেষ্ঠত্ব সম্বন্ধে কোনো প্রশ্ন থাকতে পারে না। এমনকি অধ্যাপক অ্যালবার্ট আইনস্টাইন এত বড় একজন বিজ্ঞানী, তিনিও নিয়মিতভাবে ভগবদ্গীতা অধ্যয়ন করতেন। ভগবদ্গীতার উল্লেখিত দিব্য ধাম ও ভগবদ্ধামকে আমাদের অবশ্যই স্বীকার করতে হবে। আমরা যদি এমন কোনো দেশে জন্মাতে পারতাম যেখানে আমাদের জন্ম মৃত্যু জরা ব্যাধির কবলগ্রস্ত হতে হতো না, তাহলে কি আমরা সুখী হতাম না? আমরা যদি এরূপ কোনো জায়গার নিশানা পেতাম তাহলে আমরা সেখানে যাওয়ার জন্যে আমাদের সাধ্যমতো চেষ্টা করতাম। কেউ বৃদ্ধ হতে চায় না, কেউ মৃত্যুকে বরণ করতে চায় না। বাস্তবিক জন্ম মৃত্যু জরা ব্যাধি মুক্ত এরকম জায়গা লাভ করার জন্যে আমাদের হৃদয়ে বাসনা আছে। কেন আমরা এই রকম চাই? কারণ আমাদের এরকম অবস্থা লাভ করার ন্যায় অধিকার আছে। আমরা সনাতন অর্থাৎ নিত্য শাশ্বত, আমরা জ্ঞানময় ও আনন্দময়, কিন্তু জড়বন্ধনে আবদ্ধ হয়ে আমরা আমাদের প্রকৃত স্বরূপ সম্বন্ধে বিস্মৃত হয়ে পড়েছি। ভগবদ্গীতার তথ্যকে অনুসরণ করে আমাদের প্রকৃত স্তরকে আমরা লাভ করতে পারি। শঙ্করাচার্য ও বৌদ্ধ মতাবলম্বীগণ বলে থাকেন এই জগতের ঊর্ধ্বে যে স্তর আছে তা শূন্য, কিন্তু ভগবদ্গীতা আমাদের ওই রকম নিরাশ করে না। শূন্যবাদ দর্শনের ফলে নাস্তিকতা সৃষ্টি হয়েছে। আমরা দিব্য সত্তা এবং আমরা আনন্দ লাভ করতে চাই, কিন্তু যখন আমাদের ভবিষ্যৎ শূন্য হয়ে যায়, আমরা জড়জীবন ভোগ করার প্রতি আসক্ত হয়ে পড়ি। এইভাবে নিরীশ্বরবাদীরা শূন্যবাদের উপর গুরুত্ব দিয়ে যতটা সম্ভব জড় আনন্দ উপভোগ করার চেষ্টা করেছেন। এইভাবে কেউ মানসিক কামনায় আনন্দ উপভোগ করতে পারেন, কিন্তু তাতেও কোনো আধ্যাত্মিক উন্নতি হবে না। গীতার অষ্টম অধ্যায়ের চুয়ান্ন নম্বর শ্লোকে বলা হয়েছে, ব্রহ্মভূত প্রসন্নানাত্মা ন শোচিত ন কাঙ্ক্ষিত সম সর্বেষু ভূতেষু মদ্ভক্তিম লভতে পরম। শ্রীকৃষ্ণ বলেছেন, দিব্য ভাবপ্রাপ্ত বিশুদ্ধ চিত্ত ব্যক্তি ব্রহ্মকে উপলব্ধি করেন। যিনি কোনো কিছুর জন্য শোক করেন না বা কিছুর জন্য কামনা করেন না, তিনি সর্বজীবে সমদর্শী। সেই দিব্য স্তরে তিনি আমাতে শুদ্ধ ভক্তি লাভ করেন। যিনি আধ্যাত্মিক জীবনে বা ভক্তিপথে উন্নতি লাভ করেছেন এবং যিনি ভগবান শ্রীকৃষ্ণের সেবার মাধ্যমে আনন্দ লাভ করেন, সাধারণভাবে জড় আনন্দের প্রতি তার বৈরাগ্যের উদয় হয়। শ্রীকৃষ্ণের প্রতি আসক্তি ভক্তির প্রকৃত লক্ষণ।